একটি গাছের উচ্চতা প্রতি বছর যদি কিনা তার 8 ভাগের 1 ভাগ করে বৃদ্ধি পায়, তাহলে 2 বছর পরে এই বৃদ্ধি, 2 বছর পরে এটা কত বৃদ্ধি পাবে? যদি আজকে এটা 64 সেন্টিমিটার হয়, তবে কি আজকে 64, 2 বছর পর কত হবে এটা জানতে চেয়েছি। তো দেখো কিভাবে করবে। আজকে যদি তোমার এখানে আজকে যদি 64 হয়, তাহলে প্রথম বছরে এর কত বাড়বে? 8 ভাগের 1 ভাগ। তাহলে 8 8 64, তার মানে আমি বলতে পারি এখানে 8 ইউনিট বাড়বে। তাহলে 64 এই 8-এ কত হবে? 64 আর 8-এ হচ্ছে 72। তাহলে এক বছর পরে হয়ে গেল সেটা 72। এটা হলো প্রথম বছর। এবার দ্বিতীয় বছরে কি হবে? এই 72-এর আবার কত বাড়বে? 8 ভাগের 1 ভাগ, কত হবে? 8 নং 72, তাহলে 9 বাড়বে। তাহলে এই 72-এর সাথে 9 যোগ করলে কত হবে? 81 হবে। তাহলে 2 বছর পরে ওরা জানতে চেয়েছে সেটা কত হবে, কত হবে? এই যে 81 সেন্টিমিটার। তো বলো তোমাদের কেমন লাগছে আমার এই প্রসেস? যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শেয়ার করতে একদমই ভুলবে না।